ডিয়ার ভিউয়ার্স, শুভ দুপুর। ডিসি হিলে আছি এখনো, অনেকক্ষণ হলো এসছি। তো আজকে এখানে আমার একটা নতুন একটা ব্লগের মধ্যে যাকে পরিচয় করে দিতে যাচ্ছি সে হচ্ছে সনি। আজকে সনির সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। সনি কিন্তু ঠিক এই ফুলগুলো কিন্তু এখানে ডিসি হিলে সবাইকে বিক্রি করে। জানি না তার সেটাতে কেমন করে কি হয় না হয়, সবকিছু মিলে তার ভিতরে কিছু জানার আমরা চেষ্টা করবো এবং সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সনি, তোমার পুরো নামটা একটু বলবে?
পুরো নাম সানিয়া আক্তার
সনি আক্তার। তোমার বাসা কি এখানে? কোথায়?
গোয়ালপাড়া।
গোয়ালপাড়া। তো তুমি এখানে ফুল বিক্রি করতে আসো, কেমন ফুল বিক্রি হয় তোমার এখানে?
অল্প আমার আম্মু কর্মব্যবস্থা চলে।
অল্প বেচা। আচ্ছা, তোমার কয় ভাই কয় বোন তাহলে এখন?
আমরা তিন বোনের।
আচ্ছা, তাহলে এই জন্য এখন তোমার বাবা
বাবা একটা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে। ভিউয়ার্স, কত একটা ট্র্যাজেডি দেখেন। বাবা হয়তোবা তাদেরকে ফেলে অন্য জায়গায় চলে গেল এবং এই ছোট্ট বয়সে সনি কি পড়াশোনা করে, সে শেষ পর্যন্ত তার পড়ালেখা কন্টিনিউ করতে পারে নাই। একটা নতুন একটা পেশায় নেমে গেল। সেটা অনেক সুন্দর একটা জীবন হয়তোবা আজকে অঙ্কুরে বিনষ্ট হয়ে যাচ্ছে ঠিক প্যারেন্টসদের এই ভুলের কারণে। তো আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি আজকে সনি তার এই ছোট্টবেলায় যেখানে তার শিশু শৈশব যেখানে তার দাপিয়ে বেড়ানোর কথা, সে জায়গায় সে আজকে ফুল বিক্রি করছে। তবে আমি এটাকে খুব বেশি, পেশাটাকে খুব বেশি নিচু হয়ে কিংবা নিম্নে বলে কথা বলবো না, কিন্তু তার ট্র্যাজেডি হচ্ছে অন্যরকম। তার ট্র্যাজেডিটা হচ্ছে তার আজকে এটা করে জীবন ধারণ করতে হচ্ছে এবং তার ফ্যামিলিকেও এটা থেকে কন্ট্রিবিউশন করতে হচ্ছে। শুধু মাঝখানে সনির কিছুটা কষ্টের জীবন চলছে। সনি, তুমি আমাদের কষ্ট করে একটু কিছু বলো, তুমি কি বলছো, তোমার ইচ্ছাটা কি একটু বলবে?
আমার ইচ্ছা আমার মাকে সুন্দর করে চালানো।
তোমার মাকে সুন্দর করে চালানো। তোমার ভাই কি ছোট? অন্যরা তোমার চেয়ে ছোট, তোমার বড় ভাইরা বয়স কত হয়েছে তোমার?
আমার 11.5।
হুম, না, ভাইয়ের বয়স আরো ছোট।
আমার ভাই হ্যাঁ
ওরা কি পড়াশোনা করে? ওরা কি পড়াশোনা করে? করে না। তোমার ইচ্ছা হচ্ছে তোমার মাকে এবং ভাইদেরকে সুন্দরভাবে চালানো।
মা
ভিউয়ার্স, আমরা এটা থেকে একটা লেসন নিতে পারি, এই যে জীবন সংগ্রামে কেউ আসে আসলে থেমে নেই, জীবনটা যার যার এবং সে নির্দিষ্ট গতিপথে একই রকম করে চলছে।
পানি খাবো।
তো আপনাদেরকে আজকে এটাই বোঝানোর চেষ্টা করছি, থেমে থাকলে চলবে না। নিজস্ব গতিতে, নিজস্ব আপন ভুবন হোক কিংবা নিয়মের বাইরে হোক, জীবন আপনার, জীবন আপনাকে চালাতে হবে। এখানে কিন্তু কেউ, সবাই শুধু কিছু কথা বলে বেড়াবে, কথা শুনিয়ে বেড়াবে, কিন্তু আপনাকে সবকিছু মেনটেন করা লাগবে। বাই বাই, ডিসি হিল থেকে সনি। আমাদের দর্শকদের একটু বলো, দোয়া করতে বলো, তোমাকে দোয়া করবে, তোমার আম্মুর জন্য আমরা সবাই দোয়া করবো, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফিজ তাহলে, হ্যাঁ।